সূর্য চব্বিশ ঘন্টা জ্বলে। পৃথিবীর এই ছয়টি দেশে রাত নেই। এক নম্বর নরওয়ে। নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। মে থেকে জুলাইয়ের শেষের দিকে প্রায় ছিয়াত্তর দিন সূর্য অস্ত যায় না। দিনে প্রায় বিশ ঘন্টা উজ্জ্বল রোদ থাকে। নরওয়ের স্যালবার্ডে দশ এপ্রিল থেকে তেইশ আগস্ট পর্যন্ত একটানা সূর্য জ্বলে। বলা হয় এখানে রাত মাত্র চল্লিশ মিনিট, বাকি সময় এখানে সূর্যের আলো থাকে। এখানে সূর্য রাত বারোটায় অস্ত যায় এবং মাত্র চল্লিশ মিনিট পর উদিত হয়, যা বেশ আশ্চর্যজনক। আমরা আপনাকে আরও বলি যে নরওয়েতে এমন একটি জায়গা রয়েছে যেখানে একশো বছর ধরে সূর্যের আলো পৌঁছায়নি। এই দেশটি আর্কটিক সার্কেলের ভেতরে আসে। একে মধ্যরাতের দেশও বলা হয়। এখানে মে থেকে জুলাইয়ের মধ্যে প্রায় ছিয়াত্তর দিন সূর্য অস্ত যায় না। অবশ্য সেখানে গিয়েই এই অভিজ্ঞতা অনুভব করা যায়। দুই নম্বরে কানাডা। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। কানাডার নুনা শহরটি খুবই সুন্দর। এখানে দুই মাস সূর্য অস্ত যায় না। বলা হয় যে উত্তর পশ্চিমাঞ্চলের মতো জায়গায় গ্রীষ্মকালে প্রায় পঞ্চাশ দিন ধরে সূর্য জ্বলতে থাকে। উচ্চ আর্কটিকের নরওয়ের দ্বীপপুঞ্জের মুকুট স্কালবার্ড দ্বীপপুঞ্জ এপ্রিলের শেষ থেকে আগস্টের শেষ পর্যন্ত দিনে চব্বিশ ঘন্টা সূর্যকে দেখতে পারে। এর মানে হল গ্রীষ্মে স্থানীয়রা প্রায় চার মাস একটানা সূর্যালোক উপভোগ করে। তিন নম্বরে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের কথা বললে বলা হয় এটি হ্রদ ও দ্বীপের দেশ। এই অঞ্চলের বেশিরভাগ অংশে গ্রীষ্মকালে সূর্য সরাসরি দেখা যায় মাত্র তিয়াত্তর দিন। এই সময় সূর্য প্রায় তিয়াত্তর দিন ধরে জ্বলতে থাকে, যেখানে শীতকালে সূর্য দেখা যায় না। মে মাসের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত রাতের সময়টি কেবল একটি স্মৃতিতে পরিণত হয় এবং তারা এবং চাঁদ ফ্যাকাশে সোনালি আলো দ্বারা প্রতিস্থাপিত হয়। তাই ফিনল্যান্ডকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। আর্কটিক সার্কেলের উপর কখনো অস্তমিত সূর্য মে মাসের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত নিশাচর অভিযানের প্রতিশ্রুতি দেয়। চার নম্বরে আলাস্কা। আমরা এমন দেশগুলির কথা বলছি যেখানে সূর্য কখনো অস্ত যায় না, যার কারণে রাত হয় না। আলাস্কা সেই দেশগুলির মধ্যে একটি। মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। পাঁচ নম্বর দ্বীপ। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে সূর্য অস্ত যায় না, ভোরও হয় না। এর মধ্যে একটি দেশ আয়ারল্যান্ড। গ্রেট ব্রিটেনের পর এটি ইউরোপের বৃহত্তম দ্বীপ। এখানে জুন মাসে সূর্য অস্ত যায় না। এই সময়ের মধ্যে এখানে চব্বিশ ঘন্টায় আলো থাকে। ছয় নম্বর সুইডেন। তার সৌন্দর্যের জন্য খুব বিখ্যাত। মে মাসের শুরু থেকে আগস্টের শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। এটা জেনে আপনি নিশ্চয়ই অবাক হয়েছেন।